আজ থেকে ঠিক এক বছর আগের এক সন্ধ্যা। ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা ফিরে যাই ২০২৪ সালের ১৮ জুলাই। দিনটি বাংলাদেশের সাংবাদিকতা এবং গণতন্ত্রের ইতিহাসে এক কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এদিনে পেশাগত দায়িত্বের প্রতি অবিচল থেকে সত্যকে তুলে আনার সংগ্রামে রাজপথে প্রাণ দিয়েছিলেন দৈনিক ঢাকা টাইমসের সিনিয়র রিপোর্টার অকুতোভয় সাংবাদিক হাসান মেহেদী। দেখতে দেখতে বছর পেরিয়ে গেছে। তার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা তাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায়। সেদিন রাজধানী ঢাকা ছিল ছাত্র জনতার উত্তাল আন্দোলনে প্রকম্পিত। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া সেই আন্দোলন ততদিনই রূপ নিয়েছে ছাত্র জনতার গণ আন্দোলনে। সেই আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে ঢাকার যাত্রাবাড়ি এলাকায় গিয়েছিলেন হাসান মেহেদী। সহকর্মীরা জানান, তিনি সেদিন পুলিশের পাশাপাশি থেকে দায়িত্ব পালন করছিলেন। তার হাতে ক্যামেরা আর কলম ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সত্য তুলে ধরার সেই অস্ত্রই হয়তো কারো কারো জন্য অসহনীয় হয়ে উঠেছিল। সংঘর্ষের সংবাদ সংগ্রহের এক পর্যায়ে পুলিশের ছোড়া গুলিতে ঝাঁঝরা হয়ে যায় হাসান মেহেদীর বুক। শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন মেহেদীকে। নিভে যায় একটি সম্ভাবনাময় প্রাণ, একটি জ্বলন্ত মশাল। মাত্র ৩১ বছর বয়সে থেমে যায় হাসান মেহেদীর পথ চলা। তিনি শুধু একজন সাংবাদিকই ছিলেন না, ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, বাবা মায়ের স্বপ্ন, স্ত্রীর অবলম্বন এবং ৭ মাস ও ৩.৫ বছর বয়সী দুই শিশু কন্যার গর্বিত বাবা। পটুয়াখালীর বাউফলের গ্রামের বাড়ি থেকে ঢাকায় এসেছিলেন অনেক স্বপ্ন নিয়ে। দুর্নীতি দমন কমিশন বিটে কাজ করা এই সাংবাদিক তার লেখনী দিয়ে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার স্বপ্ন ছিল সাংবাদিকতার মাধ্যমে দেশ ও মানুষের সেবা করবেন, কিন্তু সেই স্বপ্ন কেড়ে নিল রাষ্ট্রযন্ত্রের নির্মম বুলেট।
হাসান মেহেদী ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং তার দুটি নাবালক শিশু সন্তান রয়েছে এবং তার উপরে নির্ভরশীল ব্যক্তিরা রয়েছে। এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরে এই পরিবারটি প্রায় পথে দাঁড়ানোর অবস্থায় গিয়ে পৌঁছে যাচ্ছে। আমি মনে করি যে হাসান মেহেদীর পাশে জনগণের দাঁড়ানো উচিত, রাষ্ট্রের দাঁড়ানো উচিত এবং এই পরিবারের ভরণ পোষণ সহ ভবিষ্যতে তাদের যে শিক্ষা সহ বাসস্থান সহ অন্যান্য মৌলিক যে প্রয়োজনগুলি রয়েছে তার নিশ্চয়তা বিধান করা দরকার।
হাসান মেহেদীর এই হত্যাকাণ্ড শুধু ঢাকা টাইমস বা তার পরিবারকেই নয়, স্তব্ধ করে দিয়েছিল পুরো দেশ এবং বিশ্ব বিবেককে। Reporters Without Borders, Committee to Protect Journalists এবং ইউনেস্কোর মতো আন্তর্জাতিক সংগঠনগুলো এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানায়। তার মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একটি স্বৈরাচারী শাসনামলে সত্য কথা বলা কতটা বিপজ্জনক। এ ঘটনার মধ্য দিয়ে উন্মোচিত হয় গণমাধ্যমের কণ্ঠরোধ এবং সাংবাদিকদের ওপর চালানো দমন পীড়নের ভয়াবহ চিত্র।
যে ঢাকা টাইমসের একজন সাংবাদিক হাসান মেহেদী, যিনি পুলিশের গুলিতে এই আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে যেয়ে তার জীবন উৎসর্গ করেছেন। তার বয়স 30-এর কোঠায়, তার সন্তান আছে, আমরা যতদূর জেনেছি দুজন মেয়ে আছে, তার স্ত্রী আছে, তার পরিবারের অন্যান্য সদস্যরা আছে যারা অনেকটা তার উপর নির্ভরশীল ছিলেন। যেই আচরণ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেন তার একটা নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে যে দায়িত্ব পালনরত অবস্থায় একজন সাংবাদিককে গুলি করে মারা এবং বুকে ঝাঁঝরা করে দেওয়া।
হাসান মেহেদীর রক্তদান বৃথা যায়নি। তার মৃত্যু চলমান ছাত্র জনতার আন্দোলনকে নতুন মাত্রা দেয়, হয়ে ওঠে স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তিনি ছিলেন সেই জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ সাংবাদিক। তার আত্মত্যাগ আন্দোলনকারীদের আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে, যে অভ্যুত্থানের ফলে পরবর্তীতে বাংলাদেশে একটি শাসন ব্যবস্থার পতন ঘটে, শুরু হয় নতুন এক গণতান্ত্রিক ভবিষ্যতের পথে যাত্রা। হাসান মেহেদীরা নিজেদের জীবন দিয়ে সেই নতুন সকালের পথ তৈরি করে দিয়ে গেছেন। এক বছর পেরিয়ে গেছে, কিন্তু হাসান মেহেদীর স্মৃতি আমাদের কাছে অমলিন। ঢাকা টাইমসের করিডোর থেকে রাজপথ, তার সহকর্মী থেকে শুরু করে মুক্তিকামী জনতা, কেউই ভোলেনি তার সেই আত্মত্যাগের কথা। যতদিন বাংলাদেশে মুক্ত সাংবাদিকতার চর্চা থাকবে, ততদিন মানুষ সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলবে, ততদিন হাসান মেহেদীর নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হবে। আমাদের অকুতোভয় সহযোদ্ধা, তোমাকে জানাই বিনম্র শ্রদ্ধা। তোমার দেখানো পথে সত্যের মশাল জ্বালিয়ে রাখাই হোক আমাদের অঙ্গীকার।